এগুলো তোমার দিন যাবে?
কি করতেছো তুমি?
হ্যাঁ, এগুলো করলে দিন যাবে?
তো কি করলে দিন যাইবো?
আমি অফিস থেকে যে এতগুলো কাজ করলাম, তুমি কি আমাকে মানুষ বলে মনে করো না?
না, তোমার মানুষ বলে মনে করি না।
হ্যাঁ,
তোমার আগে ছুটি হয়েছে তাই তুমি এগুলা করছো।
তুমি করবো কি জন্য?
তুমি করবে না কেন করবো?
হ্যাঁ, এই তেল কি জন্য লিয়ে দিছি তোমাকে? হ্যাঁ, তোমাকে বা অফিস থেকে আইসা
এই তেল এনে দিছো, আমার মাথায় চুল উঠে, চুল নাইকা আল্লাইকা এই তেলটা এনে দিছে। এই তেলটা বলে অনেক ভালো হচ্ছে, সেই জন্য।
নাম কি তেলের?
আমি জানি না, নাম জানি না।
হ্যাঁ, নাম জানা তেল দাও। তোমার তেল আবার দিয়ে দেওয়া লাগে মাথা। কোন একটা বিপদে পড়ছি আমি। হ্যাঁ,
তেল দিয়া দাও, ঘুমাবো আমি।
ম্যাচ আজকে নিজে নিয়ে দাও গা।
এই তেল নিচে নিচে দেওয়া যায় না, এটা কয়া দিছে কোম্পানি।
চাপা মারা জায়গা পাও না না?
আরেকজনের মানে জামাই দিয়ে দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি তেল দেওয়ার সময় কারো জামাই না,
তাহলে কি
তেল দেওয়ার সময় কারো যাবে না, তেল দেওয়ার সময় রুমমেট
আমার রুমে কেউ নাই যে আমার মাথায় তেল দিয়ে দিব।
একা একা দেওয়া যায়।
তুমি আসো, তুমি দিয়ে দিবা।
কে দেখলে না মোবাইলে একা একা তেল দেয়, আমি তেল দিতে পারবো না। তো আমি আজকে বহু কাজ করছি, সর্বনাশ।
মোবাইল মোবাইল
ওই একটা জায়গা, পুরো একটা জায়গা আমি ইয়ে করছি, বুঝলে নাই?
ভালো করছো। যার আগে ছুটি হইব তাই আহে কাজ করব। আমার আগে ছুটি হয় আমি আহে কাজ করি।
কাল থেকে লাঞ্ছনা লাঞ্ছনা বললাম ইয়ে করতে, পুরো ঘর আজ ফাঁকা হয়ে গেছে, পুরো ঘর আজ ফাঁকা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, আজকে আমাদের বারান্দাটা ঠিক করে দিছে, সেই জন্য আমরা বারান্দায় সব কিছু নিয়ে গেছি। ঠিক আছে,
সব কিছু নিয়ে গেছি, তাও তো আমার লিয়ে যাওয়া লাগছে। কাপড়টাও আমি ভেজে দিলাম। শালার কি একটা অত্যাচারে পড়ছি আমি।
আমি যে অসুস্থ তুমি জানোই,
হুম হুম, অসুস্থ একবার উল্টে দিছে, অসুস্থ হয়।
আমি অসুস্থ মানুষ, যে চাকরি নিছি এটা তোমার কপাল।
তোমার এই একটা তুলনা কতদিন যে দিবে আল্লাহ জানে।
হ্যাঁ,
বাস্তব কথা, তোমার এই তুলনা দিতে দিতে তো দিন যাবে।
তুলনা কারে কয়
তুমি চাকরি লাগা তো কতদিন বললে?
বলবো না, তুমি আমার দিয়ে চাকরি করো আমি কইতাম না,
বাবা জমিদার এসে গেছে, কিন্তু চাকরি করান যাবে না।
বউ দিয়ে চাকরি করান ভালো না। ঠিক আছে,
হ্যাঁ, বিয়ের আগে চাকরি করে ভালোই খাওয়াছো সবাক, এখন তো কেউ দেখে না।
খাওয়াবই তো। না দেখে না, তুমি দেখো, কেন দেখবো আবার?
একেবারে ফোন ফোন দে ফোন দে ভালো মন্দ যেখানে কথা বলে আগে টেকা দিস টেকে জন্য ভাই, ওটাই আগে
হুম, ওটাই তো আগে, টাকাটাই তো সব কিছু, এটা বুঝো না।
শরীরের অবস্থাটা একটু ভাবলো না, কিছু করলেও না।
হুম, এত কথা কও আবার দে মাথায় তেল দিয়া দাও, ঘুমাম।
হুম, আমি পারবো না তাহলে দিতে আজকে
দাও না, এমন করো না।
বহু কাজ করছি আজকে, সব কাজ আমি করছি। আইসা খালি বিছানা ইয়ে করছে, তাই কত হয়ে গেছে। আচ্ছা, পুরো একটা জায়গাটা ইয়ে ফেলছি। হুম, সব সব হাঁড়ি পাতিল সব লিয়ে এসে আমি জায়গা।
কি করো?
আর এসে নবাব জাতি এখন আমার তেল দিতে লাগবে আমার। নবাব জাতি এসে গেছে।
আমি তো নবাব জাতের বউ, নবাব জাতি, ঠিক আছে?
হুম, হ্যাঁ।
আচ্ছা।